শাশুড়ির সাথে পুত্রবধুর ঝগড়া আছে না নেই এটা কোনো অস্বাভাবিক না পুত্রবধূর ষোল আনা দোষ না শাশুড়িরও ষোলো আনাথ ফিফটি ফিফটি কিন্তু কোন পুত্রবধূ যদি তার মনের ব্যথা স্বামীকে বলে স্বামীকে তার মাতার হক নষ্ট করতে উদ্বুদ্ধ করে স্ত্রীর কারণে স্বামী পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে অথবা ভাই বোনের হক নষ্ট করে তাহলে ওই স্বামীর আয়ু কমবে রিজিক কমবে কোন কৌশলে ঠকাতে পারবে না আর যদি কোন স্ত্রী বুদ্ধিমান হন স্বামী স্ত্রীর সাথে শাশুড়ির ঝগড়া হয়েছে হতে পারে ননদের ঝগড়া হয়েছে হয়ে যেতে পারে পাললে মাফ চাইবেন না পাললে না চাইবেন উভয়েরই দোষ থাকে তবে স্বামীকে এই কষ্টের কথা কখনো বলবেন না বরং আপনার সাথে স্বামীর আয়ু বাড়ানোর জন্য স্বামীর রিজিক বাড়ানোর জন্য আপনি অবশ্যই স্বামীকে বলবেন যে তোমার আব্বা আম্মার সাথে ভালো আচরণ করো তাদের হক দাও ভাই বোনের হকটা অন্তত দাও ক্ষতি করো না আপনি যদি কষ্ট বুকে চেপে আপনার স্বামীকে তার বাবা মা ভাই বোনের অন্তত হক আদায় করার জন্য উদ্বুদ্ধ করতে পারেন আপনার পরিবারে বরকত হবে সবে বরাতের কোন দরকার হবে না তবে এটাতে আমাদের লস আছে কথা বোঝেন আমাদের লস আছে না প্রথম লস আমাদের দাওয়াত কমে যাবে দ্বিতীয় আর লস আছে আপনাদের বলতে চাইছিলাম আপনার যদি এভাবে পরিবারের শান্তি এসে যায় আমাদের কি কেন জানেন যত তাবিজ তদ্বির অধিকাংশই কিন্তু পারিবারিক অশান্তির জন্য এতে আমাদের টাকাও মানুষ বেশি দেয় এখন যদি আপনাদের সব শান্তি এসে যায় আমাদের কি লস না তারপরেও দেখেন আপনারা কি করেন আমাদের দিক যদি তাকান তাহলে আর এগুলো করেন না